ফেসবুক, ইউটিউব সবারই একটি স্বপ্নের সোশ্যাল মিডিয়া, যেখানে সবাই চায় লেভেল আপ করতে। তো আমাদের হাসিবুলের কিন্তু হঠাৎ করেই হান্ড্রেড কে হয়ে গেছে।
কেক কেমন ভাই, রিভিউ দিয়েন।
আসলে ভালো। কোথায় এনেছেন?
এটা নিচে হচ্ছে জুথিয়াপুর পেজ থেকে, জ্যোতিষ কেক অ্যান্ড কুইন্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বের হলাম, যাচ্ছি মহাস্থানে। আর মহাস্থানে যাওয়ার কারণ হলো আমাদের হাসিবুলের হান্ড্রেড কে পূর্ণ হয়েছে, মানে ফলোয়ার ওর পেজের, তো সেই জন্য আর কি ওকে উইশ করতে যাচ্ছি। So let's go guys. এখন আমি হাই রোডে চলে আসলাম বারোপুর, অ্যান্ড এখন আমাকে ফার্স্ট টাইম রিসিভ করা লাগবে তৌহিদকে। তৌহিদ আসবে, মানে মরা কাটার যে মোড় আছে, ও ফার্স্ট টাইম সিএনজি থেকে বারোপুর নামবে, অ্যান্ড ওকে নিয়ে বরাবর যাইতে হবে আমার মহাস্থানগড়। সেখানেই হাসিবুল অপেক্ষা করতেছে। এই জায়গাটা প্রচুর মানে রিস্কের, অনেক রিস্ক হয়ে আছে রাস্তা। ও মাই গড, মাদারিক মনে হচ্ছে, মানে আর চলাফেরা মনে হচ্ছে জুতো দিয়ে পিটায় শালা করে। সো গাইস, তৌহিদ কিন্তু চলে যাচ্ছে, হাসিবুল অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছে, let's go, আমরা রওনা দেই। সো এই হচ্ছে বারোপুরের ওয়েদার, প্রচুর পরিমাণে আকাশ মেঘ করছে, প্লাস বৃষ্টি ঝিরিঝিরি হলো, আবার ব্রেক দিছে, জানি না যাওয়ার পথে আবার কোন জায়গায় বৃষ্টি হবে, প্যারা নাই, আবার ব্রেক দিব। ওইদিকে আবার বলে বৃষ্টি হচ্ছে না, হাসিবুল করছে একদম ঝনঝনা, কোনো প্রকার বৃষ্টি নাই, তার মানে গোকুল পার হলে হয়তো আর সেই বৃষ্টি দেখা যাবে না। ওকে, সামনেই বিমান মোড়, গাড়ি টানিচ্ছে না গা। আর এই বৃষ্টির মধ্যে আসলে ওভার স্পিডে গাড়ি না চালানি ভালো, কারণ কি ব্রেক মারলে একদম শেষে চলে যাওয়া লাগবে। আর ইদানিং আমি হেলমেট প্রচুর পছন্দ করছি, আগে খুব একটা করতাম না। হেলমেটের আসলে একটা মজা আছে। এ এ বেটাই, এই শালার পুতেরা ওই মোড়ে দিয়ে আসবো, এদিক দিয়ে কেন আসিস? দেখ দেখ নায়ক পার হচ্ছে, মানে কোনো দিকে দেখিচ্ছে না। আজকের একদম মানে অন্যরকম একটা ওয়েদার, মানে এত সুন্দর লাগিচ্ছে। দেখেন আকাশটা কিরকম মেঘ, আবার আরেকদিকে ক্লিন হয়ে আছে। সামনে কিছু দূর যাওয়ার পরে হয়তো দেখা যাবে রাস্তা একদম মানে শুকনা। এই রাস্তাটা ছোট হওয়ার কারণ কি আমি বুঝলাম না, তামিল নায়ক নাকি বুঝলাম না কিছু। ওকে, আমি এখন মোমাইনের সামনে, এবার মোমাইন ক্রস করতেছি। এই আস্তে আয়, হুজুরেরাও এত জোরে গাড়ি চালায়, মাথায় নষ্ট। ভাই রে ভাই, আমার আগে সিএনজি চলে গেল।
সিএনজির জন্য কিন্তু রাস্তা করা হচ্ছে এই পাশে, বেশ কয়েকটা যাচ্ছে, বাট কিছু কিছু লিজেন্ডারি ড্রাইভার আছে যারা নিজেকে দাবি করে যে ওরা বাসের আগে গাড়ি চালাবে, তারা কিন্তু দেখেন এইভাবে চালাচ্ছে। ও সেই তামিলের নায়ক ভাই, তামিলের নায়ক। মাশাল্লাহ, এই মসজিদটা অনেক সুন্দর, এটা একদম বাগোপাড়ার কাছেই। হাসিবুল কলো এদিকে বৃষ্টি হয়নি, বাট এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তার মানে ওই কুটে আসলো বুঝলাম না। গাইস এখন কিন্তু অলরেডি গোকুল পার হলাম, সামনে মহাস্থান। ও আচ্ছা, এদিকে বৃষ্টি অনেক কম হচ্ছে, ওই পর্যন্তই লাস্ট বৃষ্টি হচ্ছে, এদিকে কিন্তু বৃষ্টি কম হচ্ছে। দেখ তো এই কোন দিকে বেন যায় বুঝলাম না, বুঝলাম না কাকু তোমরা কোন দিকে যাবা। ওই যে গোপাল ভাঁড় হাঁটিচ্ছে, ওই যে গোপাল ভাঁড়, দেখেন গোপাল ভাঁড় কি কিভাবে পার হয় শালার বেটা। এখন কোন দিকে যাবো? আ আ আ আ আ সামনে তো পানি ভরছে না কাদো ভরলো বুঝলাম না, এর মধ্যে ঝাপসা হয়ে গেছে ধুলা পড়ে। ভাই রে ভাই, আবারও পানি শুরু হয়ে গেছে। এই যে হজরত শাহ সুলতান বলখি মাজার শরীফের সামনে আমি, আর এগুলো হচ্ছে সব কটকটির দোকান। আচ্ছা, এটা হচ্ছে মহাস্থানের একদম মেইন পয়েন্ট ধরা যায়, অর্থাৎ সিএনজি স্ট্যান্ড। বাট হাসিবুল আমাকে ধোকা দিছে, করছে পানি হচ্ছে না, কিন্তু এইদিকে কিন্তু সেই রকম আছে, ঝিরি ঝিরি পানি হচ্ছে। কি অবস্থা লাগিয়ে দিল এই গাড়িগুলা, খুবই অত্যাচার করে, বুঝলাম না ভাই, পারি হবে দিচ্ছে না আমাকে। এগুলো মহাস্থান মানে এই ভটভটিগুলো আসে অনেক দূর থেকে, ওদের দেখা যায় অনেক রকম মানুষ থাকে, সেই মানুষ করতে আসে সবাই। অতিরিক্ত দিছে আইল্যান্ড, মানে অনেক বেশি পরিমাণে। বৃষ্টির পানি ঝিরি ঝিরি করে গাঁত লাগিচ্ছে, আর ভাল লাগিচ্ছে না। শুক্রবারের দিন এই পার্ক লট কি বন্ধ করে দিছে? আচ্ছা, এটা যদি পার্ক লট হয়, ভিতরে কিছু কার মাইক্রো ঢুকতে দেয়, হুন্ডা আলা করে ঢুকতে দেয় না কে? আমি তো এটাই বুঝি না। ওই যে পোলা পায় নটি নাকি সবাই, ওই যে ওই যে সবগুলো একদম ঠিক লাগে আছে গাইস। হে ব্রাদার, ভালো আছেন? হ্যাঁ সেই। আচ্ছা, গাড়িটা এখন এই জায়গাতে রাখা লাগবে ইনশাল্লাহ রাতে ভাই। এ জায়গায় তো নাই, রাখমু কই, এটি তো একবারে ব্লক করে ফেলতেছে। এখন থমক, ভালো আছো? এটা থমক কই দেখি, ঢুকে দিলাম। তৌহিদ, তুমি এক কাজ করো, একটা বাইক এটা আনা খালি সোজা করবা, হ্যাঁ ওটার মধ্যে মো এটা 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 হ মানে আলোক করো, হ ওই দিক চাপে দাও, এর মধ্যে ঢুকাই। হ্যাঁ তুমি এটা একটু এ মরে দেবা, ডবল স্ট্যান্ড করো, ডবল স্ট্যান্ড করো, আগে দাও, আগে আগে লাও, হ্যাঁ লে এখন পাও দাও, দাও টান, হ্যাঁ গুড, এইবার কাম হয়ে গেছে। এটা কি কেজিএফ না? ওকে এটা এটি রাখলাম, এটি রাখে দিই। ওকে এটি ঘাটতলা মান্য, তারপরে এখন রওনা দেই। ওকে আসো। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই কি অবস্থা?
হাই গাইস, কি অবস্থা?
এই যে সবাই এখানে।
সবুজ ভাই কিন্তু আগেই সামনে কট দিয়ে দিছে, এখানে আস্তে আস্তে আমরা সবুজ ভাই পাচ্ছি না, সে কখন তো অপেক্ষা করছি।
এটি হাসিবুল ভাইয়ের স্পেশাল এক মানুষ।
এ আমার কি কি মিশে মিশে এক কথা কয়ে ফেলে দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
ভালো আছেন? কি অবস্থা?
ওই যে ওই পাশে আছে।
আমাদের সনি ভাই কিন্তু আজকে ইন্ট্রো দিবে, ইন্ট্রো দেন।
তাই নাকি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে হচ্ছে আমাদের বগুড়ার সবার জনপ্রিয় কি হাসিবুল ভাইয়ের নতুন পেজে, আগে তো প্রোফাইলে দুই লাখ ফলোয়ার প্রায় ছিল, আবার নতুন পেজে হচ্ছে আবার এক লাখ ফলোয়ার পূর্ণ হয়ে গেছে মাত্র কয়েক মাসে, তিন মাসে সম্ভবত। বিশেষ করে নাম ছিল সাদিয়া, এই ভিডিও দিয়ে হাসিব ভাই এক লাখ কমপ্লিট করছে। তো আমরা সবাই আসছি, আমাদের ছোট ভাই ব্রাদার সবাই চলে আসছে এখানে।
সবাই আছে এখানে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাশরাফি।
কি নাম? মাশরাফি। এ ভাই মাশরাফি তো একটা ক্রিকেটার, ক্রিকেটার নাম।
মাশরাফি, হ্যাঁ, মাশরাফি বিন মর্তুজা, বাংলাদেশের হচ্ছে ক্রিকেট।
তারপর কি নাম?
রাদিন সালে। রাদিন।
রাদিন সালে।
রাদিন। তারপর কি নাম?
মোহাম্মদ সুমন ইসলাম।
সুমন।
সুমন ইসলাম।
ও সুমন ভাই। তারপর শাকিল ভাই।
আমার নাম শাকিল। মিহিকা।
মিহিকা, মিহিকা। তারপরে এই যে আমাদের আরেকটা ভাই আছে। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই ভাই মানে হাসিবুল্লাহ ভাইয়ের সব থেকে এখন ডান হাত, মানে হাসিবুল ভাই যদি কেউ চাকু মারবে আসে সবার আগে মানে পাতে দেবে এই প্যাড, না ভাই?
অবশ্যই।
তো তারপরে মোটামুটি যখন সবাই একখান্তি জড়ো হয়ে গেল, তো সবাই মিলে আর কি সেলফি টেলফি ওঠানো হলো। সেলফি ওঠানো শেষ করে আবারও কেক কাটার আয়োজন শুরু করা হলো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।